সন্ন্যাসী গুপ্ত, মথুরাপুরীর প্রাচীরের তলে একতা ছিলেন সুপ্ত নগরের দ্বীপ নিভেছে রুদ্ধ পৌর ভবনে নিশীথের তারা শ্রাবণ গগনে ক্ষণ মেঘে অবলুপ্ত কাহার নূপর সিঞ্চিত পথ সহসা বাজিল বক্ষে সন্ন্যাসীবর চমকে জাগিল স্বপ্ন জড়িমা পলকে ভাগিল রূঢ় দ্বীপের আলোকে লাগিল ক্ষমা সুন্দর চক্ষে নগরীর নটি চলে অভিসারে যৌবন মত্তা অঙ্গে আচল সুনীল বরণ রুনু ঝুনু রবে বাঝে আভরণ সন্ন্যাসীদের পড়িতে চরণ থামিল বাসবদত্তা প্রদীপ ধরিয়া হেরিল তাহার নবীন গৌরকান্তি সৌম্য সাহস তরুণ বয়ান করুণা কিরণে বিকচ নয় সুখ্র ললাটে ইন্দু শান্তি কহিল রমণে ললিত কণ্ঠে নয়নে জড়িত লজ্জা ক্ষমা করমরে কুমার কিশোর দয়া করে যদি গৃহে চলুমোর। এ ধরণী দল কঠিন কঠোর এ নহে তোমার সজ্জা সন্ন্যাসী কয়ে করুণ বচনে ওই লাবণ্য পুঞ্জে এখনো আমার সময় হয়নি যেখাই চলেছ যাও তুমি থনি সময় যেদিন আসিবে আপনি যাইব তোমার গুঞ্জে সহসা ঝঞ্ঝা তরির শিখাই মেলিল বিপুল আস্র রমণী কাঁপিয়া উঠিল তলাসে প্রলয় সংঘ বাজিল বাতাসে আকাশে বজ্র ঘোর পরিহাসে হাসে হাসিল অট্ট হাস্য বর্ষ তখনও হয় নাই শেষ এসেছে চৈত্র সন্ধ্যা বাতাস হয়েছে উতলা আকুল পথতরু শাখে ধরেছে মুকুল রাজার কাননে ফুটেছে বকুল পারুল রজনীগন্ধা অতি দূর হতে আসেছে পবনে বাসির মদির মন্ত্র জনহীন পুরী পুরো সবে গেছে মধুবাণী ফুলো উৎসবে শূন্য নগরী নিরক্ষী নীরবে হাসেছে পূর্ণচন্দ্র নির্জন পথে আলোকে সন্ন্যাসী একা যাত্রী মাথার উপরে তরুীকার কোকিল কুহুরি ওঠে বারবার এতদিন ভরে এসেছে কি তার আজই অভিসার রাত্রি নগর ছাড়ায় গেলেন দণ্ডী বাহির প্রাচীর প্রান্তে দাঁড়ালে নাসি পরীক্ষার পারে আম্রবনের ছায়ার আন্ধারে কে ওই রমণী পুড়ে এক ধারে তাহার চরণ প্রান্তে নিদারুণ রোগে ভরে গেছে তার অঙ্গ ঢালা লয়ে প্রজাগণে পুরো পরিকার বাহিরে ফেলেছে করি পরিহার বিভাক্ত তার সঙ্গ সন্ন্যাসী বসি আড়ষ্ঠীর তুলি নিল নিজ অঙ্কে ঢালি দিল জল শুষ্ক ধরে মন্ত্র পড়িয়া দিল শিরোপরে লেপি দিল দেহ আপনার করে শীত চন্দন পঙ্কে ঝরিছে মুকুল কুজিছে কোকিল জামি নিজ ছো মত্তা গো তুমি দয়াময় শুধাইল নারী সন্ন্যাসী কয় আজই রজনীতে হয়েছে সময় এসেছি বাসবদত্তা